হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চারটা সেন্টেন্স স্ট্রাকচার শিখব, যেগুলার ডেইলি লাইফে অনেক ইউজ আছে। প্রথমটা কি দেওয়া আছে? চাপুতুও। চাপুতুও শব্দের অর্থ হচ্ছে অলমোস্ট, প্রায়। আমরা যেটা বলি না প্রায়, এই দুটা জিনিস দেখতে প্রায় একরকম। চাপুতুও ইয়াং, ইয়াং শব্দের অর্থ হচ্ছে সেম। চাপুতুও প্রায়, প্রায় সেম। চাপুতুও ইয়াং। চাপুতুও হাওলা, এর মানে কি? প্রায় ভালো। অ্যান্ড then চাপুতুও শিদিয়ানলা, চাপুতুও শিদিয়ানলা, অলমোস্ট 10টা বাজে গেছে। চাপুতুয়ার পরে আপনারা অ্যাডজেক্টিভ বসাতে পারবেন, নাউন বসাতে পারবেন, ভার্ব বসাতে পারবেন, যে কোনো কিছু বসাতে পারবেন। দেন এখানে ভার্ব দেওয়া আছে। চাপুতুও জোয়ানলা, অলমোস্ট কোনো একটা কাজ করা শেষ। চাপুতুও জোয়ানলা, জো শব্দের অর্থ হচ্ছে কিছু করা, ওয়ান শব্দটা হচ্ছে কমপ্লিট করা। যে কোনো একটা ভার্বের পূর্বে ওয়ান শব্দটা বসালে কি বোঝায়? ওইটা কমপ্লিট বোঝায়। এই স্ট্রাকচারগুলো আগে শিখাইছি। যে কোনো একটা ভার্বের পূর্বে হাও বসালে ওইটা দ্বারা বোঝায় হচ্ছে ওই কাজটা ভালোভাবে কমপ্লিট হয়েছে। জো হাওলা, সুই হাওলা, শি হাওলা, শিয়ে হাওলা, এই স্ট্রাকচারগুলো আগে শিখেছি আপনাদের। সো চাবুতো গোলা, অলমোস্ট এনাফ। গো শব্দের অর্থ কি? যথেষ্ট, প্রায় যথেষ্ট বা প্রায় এনাফ। চাবুতো তাওলা, অলমোস্ট চলে আসছে। ফর এক্সাম্পল আপনি বাড়ির সামনে যাই বলতে পারেন, বা বাড়ির 1-2 কিলোমিটার কাছাকাছি যাই বলতে পারেন যে অলমোস্ট আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। চাবুতো তাওলা। পা, পার এই স্ট্রাকচারটা কখন ইউজ করি আমরা? এই স্ট্রাকচারটারও অনেক ইউজ আছে। এক্সাম্পলগুলো দিলে আপনারা বুঝতে পারবেন যে পায়ের পরে যে কোনো একটা নাউন, দেন ওই নাউনের উপরে কিছু একটা করা হয়েছে। যেমন প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে, আশা করি আপনারা ক্লিয়ার দেখতে পাইতেছেন। প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে ওয়া পা জোয়ে জো ওয়ানলা, এখানে জোয়ে শব্দটা হচ্ছে একটা নাউন। হোমওয়ার্ক, হোমওয়ার্কটা কি করা হয়েছে? কমপ্লিট করা হয়েছে। যেটা আমি আপনাদের বললাম একটা নাউনের উপর কিছু একটা করা হয়। যেমন এখানে দেখেন পানি, সুই, সুই, সুই শব্দটা হচ্ছে পানি। পানি কি করা হয়েছে? পানি হচ্ছে পান করা হয়েছে। থা পা সুই হলা, সে পানিটি পান করেছে।
দেন চিংপা ম্যান গুয়ানশাং, দয়া করে দরজাটি বন্ধ করুন। পায়ের পরে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, যেগুলো হচ্ছে আমরা হাতে ধরতে পারি বা করতে পারি এরকম। মেজার ওয়ার্ডের উপরেও একটা ক্লাস নিছি, আপনারা ওই ক্লাসটাও দেখে নিতে পারেন। ওয়াপা ইয়াওশি দিওলা, আমি চাবি হারিয়ে ফেলেছি। থা পা সুইপাং যায় জোজেসাং, সে হচ্ছে কি করছে, বইটা, পাং শব্দটা তো হচ্ছে রাখা, যায় কোথায় রাখছে, জোজেসাং, সে বইটা টেবিলের উপরে রেখেছে। নিনং, তুমি কি পারবে, পা চগ চফাং সিং, তুমি কি এই লেটারটা তাই গেই থামা, তাকে দিতে পারবে? আমরা পরের স্ট্রাকচারটা দেখি। এটা হচ্ছে অনেক ইউজফুল আর একটা স্ট্রাকচার, যে হচ্ছে আমরা বলি না যে একবার, দুইবার, তিনবার, একবার করছি, দুইবার করছি, একবার ঘুরতে গেছি চায়নাতে, দুইবার ঘুরতে গেছি, এই যে বারবার কথাগুলো আমরা কিভাবে বলবো, ছি শব্দটা ইউজ করে। যেমন নি চু গুও বেইজিং জিছি, আপনি বেইজিংয়ে কতবার ঘুরতে গেছেন। যে শব্দটার ইউজ আমি আগে একটা ভিডিওতে শিখেছি, এটার মানে হচ্ছে কয়েকটা। যদি এটার পরে একটা কোশ্চেন ইউজ করেন, এটার মানে হচ্ছে কতটা। কতটা আর কয়েকটার মধ্যে পার্থক্য আপনারা বোঝেন। কতটা এটা হচ্ছে কোশ্চেন, যে আপনার কাছে কতটা মোবাইল আছে, আপনার কাছে কতটা পেন্সিল আছে। কয়েকটা মানে হচ্ছে কয়েকটা, এই যে আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটে এরকম কয়েকটা কলম আছে। সো যে শব্দটার ব্যবহার আমরা বুঝতে পারছি। যে শব্দটা যদি থাকে কোনো একটা সেন্টেন্সে, ওই সেন্টেন্সে যদি একটা কোশ্চেন থাকে, এটার মানে হচ্ছে কয়টা, এটা কোশ্চেন করা হয়েছে। যেমন এখানে কোশ্চেন করা হয়েছে নিচু গুও বেইজিং জিয়েছে, আপনি বেইজিংয়ে কতবার ঘুরতে গিয়েছেন। ওয়াশিপাই লাজিয়েছে, আমি কয়েকবার ফেল করেছি, ব্যর্থ হয়েছি। ওয়ামেন ইজো, এক সপ্তাহে জিয়ান ইসে, ইজো জিয়ান ইসে, এটা একটা গুড স্ট্রাকচার। হ্যাঁ, সপ্তাহে একদিন। এখন যদি আমি বলতাম মাসে একদিন, তাহলে কীভাবে বলতেন? ইউয়ে জিয়ান ইচ্ছে, এক মাসে একবার। জৌ শব্দের অর্থ হচ্ছে উইক। হ্যাঁ, ইজো এক সপ্তাহ।
এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, এটাও অনেক ইউজফুল একটা জিনিস, যে কোনো একটা সম্পূর্ণ করা হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। যেমন থিংলা জিপিএন, যে আপনি কোনো একটা জিনিস কতবার শুনেছেন স্টার্ট টু ফিনিশ, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। দুইটা নাম্বার নির্দেশ করে, বাট এটা দ্বারাও হচ্ছে নাম্বার নির্দেশ করে, এটা দ্বারাও নাম্বার নির্দেশ করে, দুইটার মধ্যে ডিফারেন্স আছে। যাই তো তু জিপিএন, আরও কয়েকবার পড়ুন, শুরু থেকে শেষ পর্যন্ত বোঝায় আর কি। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন।